প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। World Tour Mission চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা দেখতে চলেছি কলকাতা শহরের অতি পুরাতন এবং আদি ব্রিটিশ লাল নির্মাণ শৈলীর আদলে নির্মিত কলকাতা শহরের অতি জনপ্রিয় ও প্রাচীন সৌন্দর্যের প্রতীক কলকাতা নিউ মার্কেট সম্পর্কে। 1874 সালে পথ চলা শুরু হয়েছিল কলকাতা নিউ মার্কেটের। কলকাতার বহু উত্থান পতনের সাক্ষী এই নিউ মার্কেট। নামে নিউ মার্কেট, কিন্তু আদতে বয়স হয়েছিল অনেকটাই। স্যার স্টুয়ার্ট হগ মার্কেট নামে পরিচিত ছিল এক সময়। 1 জুলাই 1874 সালে শুরু হয়েছিল এই নিউ মার্কেট। বর্তমানে কলকাতা পৌরসভা এই মার্কেটের দেখভাল করে। প্রায় 2700 দোকান রয়েছে এই মার্কেটে। ইতিহাস বলছে, ব্রিটিশ শাসন আমলে ইস্ট ইন্ডিয়া রেল কোম্পানির স্থপতি রিচার্ড রস্কেল বেন এই নিউ মার্কেটের নকশা তৈরি করেছিলেন। এই জন্য তিনি পুরস্কারও পেয়েছিলেন। একটা সময় কলকাতায় আসা বিদেশি অতিথিরা একবার হলেও নিউ মার্কেটে যেতেন। বাংলাদেশ থেকে আসা পর্যটকদের কাছে আজও আকর্ষণের কেন্দ্রবিন্দু নিউ মার্কেট। তবে সেই মার্কেট আজ নানা সমস্যায় জর্জরিত। পার্কিংয়ের কোনো ভালো ব্যবস্থা নেই। বিগত দিনে পার্কিংয়ের ব্যবস্থা করা হলেও তা বন্ধ হয়ে যায়। একাধিক জায়গায় জীর্ণ হয়ে গেছে। সেই সঙ্গে রয়েছে হকারদের দৌরাত্ম্য। সামনে পুরো সড়ক জুড়েই দখল করে আছে হকাররা। তাদের সাথে মার্কেটের ব্যবসায়ীদের দ্বন্দ্ব লেগেই থাকে সবসময়। কারণ হকাররা মূল মার্কেটে যাওয়ার রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি করায় এবং কম দামে জিনিস বিক্রি করায় ক্রেতারা মূল মার্কেটে যেতেই চান না। যেহেতু হকারদের খরচ কম, সেহেতু পণ্যের সামান্য লাভ পেলেই কাস্টমারের হাতে পণ্য তুলে দেন। বিভিন্ন সময় নিউ মার্কেটের ব্যবসায়ীদের সাথে হকারদের সাথে দ্বন্দ্বে জড়িয়ে পড়লেও হকাররা ব্যবসা পরিচালনা করে যাচ্ছেন বেশ দাপটের সাথে। রাজ্য প্রশাসন বেশ কয়েকবার হকারদের দৌরাত্ম্য রুখতে পদক্ষেপ নিলেও, এক তৃতীয়াংশ জায়গা নির্ধারিত করে দিলেও সেই পদক্ষেপ আলোর মুখ দেখেনি। চলতি বছরের জুন মাসে নিউ মার্কেট চত্বরে হকারদের সঙ্গে স্থায়ী ব্যবসায়ীদের ব্যাপক সংঘর্ষ হয়। প্রতিবাদে এসএন এনার্জি রোডে রাস্তা অবরোধ করে রাখে ব্যবসায়ীরা। অন্যদিকে তৃণমূলের পতাকা নিয়ে বিক্ষোভ করেন সাধারণ হকাররা। এর ফলে অবরুদ্ধ হয়ে পড়ে পুরো ধর্মতলা। পরবর্তীতে পুলিশের অতিরিক্ত ফোর্স এসে পরিস্থিতি সামাল দেন এবং যান চলাচল স্বাভাবিক করে উত্তপ্ত পরিস্থিতি শান্ত করেন। তবু বর্তমান অবধি চলতে থাকে সাধারণ ব্যবসায়ী এবং হকারদের মধ্যে সংঘাত এবং প্রতিঘাত এবং হকারদের দৌরাত্ম্য আমি আপনাদেরকে আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো ভিউয়ার্স, এবার আসি নিউ মার্কেটের আরও কিছু সৌন্দর্য নিয়ে। 1874 সালে নির্মিত নিউ মার্কেটের সৌন্দর্য বৃদ্ধির জন্য মার্কেটের উপর স্থাপন করা হয়েছে বিশাল এক ঘড়ি। তখন সে সময় লন্ডনের বিগ বেনের আদলে নিউ মার্কেট চত্বরে বসানো হয়েছিল এই ঘড়ি।
এবং সেটি আনা হয়েছিল ব্রিটেনের জিলেট অ্যান্ড জনস্টন থেকে। তা দীর্ঘ সময় ধরে রক্ষণাবেক্ষণের মাধ্যমে চালু ছিল, কিন্তু 2015 সালে শুরু হয় সমস্যা। আচমকা থেমে যায় সে ঘড়ির কাঁটা। এরপর একাধিকবার উদ্যোগ নেওয়া হয় ঘড়িটি সচল করার জন্য, কিন্তু কোনোভাবেই তা সফল হয়নি। এক সূত্র বলছে, যিনি এই ঘড়ি দেখাশোনা করতেন তিনি মৃত্যুবরণ করেছেন। তার মৃত্যুর পর আর কেউ ভালোভাবে এই ঘড়ির সংস্কার করতে পারেনি। তাই দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে ঘড়িটি বন্ধ অবস্থায় পড়ে আছে। জানা গেছে, আন্তর্জাতিক টেন্ডার প্রক্রিয়ার মাধ্যমে এই ঘড়ির সংস্কার করলে প্রায় 4 কোটি টাকার কাছাকাছি লাগতে পারে এবং পাশাপাশি হেরিটেজ অংশটি বজায় রেখে গম্বুজটি সংস্কার করা প্রয়োজন। নিউ মার্কেট কলকাতা শহরের আবেগ, শুধু জিনিসপত্র কেনাকাটা নয়, নিউ মার্কেটের দেয়ালে খোদাই রয়েছে বহু ইতিহাস। ইতিমধ্যে 150 বছর পার করেছে এই মার্কেট। তাই সাধারণ মানুষের মাঝে দাবিও উঠেছে অনেক। পার্কিং ব্যবস্থা থেকে শুরু করে রক্ষণাবেক্ষণ ও চারিপাশের সৌন্দর্য বৃদ্ধি সহ যাবতীয় সংস্কারের পক্ষে সাধারণ জনসাধারণ। এক সময় কলকাতায় আসা বিদেশি অতিথিরা একবার হলেও নিউ মার্কেট যেতেন। বাংলাদেশ থেকে আসা পর্যটকদের কাছে আজও আকর্ষণের কেন্দ্রবিন্দু এই নিউ মার্কেট। তবে সে নিউ মার্কেট আজ আর আগের মতো নেই। জর্জরিত অবস্থা দেখে পর্যটকদের মন ভারী হয়ে যায়। তবু মার্কেটের ব্যবসায়ীরা বিভিন্ন সময় বিভিন্নভাবে অফারের মাধ্যমে কাস্টমারের মন জয় করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন, যার ফলে বিভিন্ন দোকান ঘুরে দেখা যায় বিভিন্ন অফারের ফুলঝুরি, যেমন একটা কিনলে একটা ফ্রি, কখনো বা একটা কিনলে দুইটা ফ্রি, আবার কখনো বা নগদ টাকার উপরেও বিশেষ ছাড় দেওয়া হচ্ছে। রবিবার ব্যতীত সপ্তাহে 6 দিন এই মার্কেট খোলা থাকে। সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত একটানা এই মার্কেটে চলমানভাবে ব্যবসা পরিচালনা করে থাকেন ব্যবসায়ীরা। রাত 8টা বাজলেই দোকানগুলো আস্তে আস্তে বন্ধ হওয়া শুরু হয়। তো ভিউয়ার্স, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে like, comment, share করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও প্রদানে উৎসাহ প্রদান করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
আমি এখন নিউ মার্কেটের পাশে, আসলে নিউ মার্কেটের দক্ষিণ পাশের গেটে দেখেন কি পরিমাণ হকার, পুরো রাস্তার দুই পাশ ধরে দখল করে আছে। আসলে কলকাতাকে হকারের শহর বললেই চলে এক প্রকার। যদিও আজকে বন্ধের দিন, তারপরেও দেখেন এখানে মানুষের আনাগোনার শেষ নেই। এই যে রিক্সা যাচ্ছে, কলকাতার ঐতিহ্য, অনেক পুরানো ঐতিহ্যের মধ্যে একটি। দেখেন এখন হলো অর্থাৎ গাড়ি চলতেই পারতেছে না, দেখেন কত স্লোলি গাড়ি যাচ্ছে আসলে রাস্তার মধ্যে। আপনি দেখেন রাস্তা, পুরো রাস্তা জুড়ে কিন্তু হকারের দখলে। দেখেন আমি এখন আসতেছি নিউ মার্কেটের গেটে। নিউ মার্কেট আজকে বন্ধ, সাপ্তাহিক বন্ধের দিন রবিবার। কিন্তু আপনারা দেখেন মার্কেট বন্ধ হলেও কিন্তু হকাররা কিন্তু ঠিকই আছে। ওই যে দেখতেছি আমরা নিউ মার্কেট, কিন্তু নিউ মার্কেট গেট ব্যতীত পুরো মার্কেটটা জুড়েই কিন্তু কি মার্কেটের গেটটাও কিন্তু অনেকটা হকাররা দখল করে আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের বাংলাদেশি ভাইয়েরা।
বুঝছি তো,
ভিউয়ার্স দেখেন আসলে রাস্তার মধ্যে এইসব দোকান, পুরোটা রাস্তা জুড়ে দেখেন কত বড় একটা ইয়া বসে রাখছে। দেখুন বাটার মতো শোরুমের সামনেও কিন্তু হকার বসে আছে, মানে হকারের কোনো শেষ নেই। এখানকার জন্য খাদিম একটা ব্র্যান্ড, কিন্তু খাদিমের সামনে দেখেন শোরুমের সামনে অনেকগুলো হকার, অর্থাৎ পুরোটা রাস্তা জুড়ে হকাররা দখল করে আছে। এই যে নিউ মার্কেটের অপোজিট সাইড দেখেন আপনারা।